সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এটা ভাই, এই যে পয়সা মালটা গাছ, আমরা যদি একটু দেখি, এই যে দেখেন পয়সা মালটা ধরা আছে, দুইটা ধরা ছিল কিন্তু একটা ঝরে গেছে। কিন্তু ভাই এই যে দেখেন পাতাগুলোর অবস্থা, সবগুলা পাতা কাইটটা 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 কাইটটা, এই যে দেখেন সবগুলা পাতা, এই যে কী যে এই পাতার সাথে যে কী যে দুশ্মনী তা বলতে পারতাছি না। এই যে দেখেন সবগুলা পাতা ছিদ্রি করে করে, আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন সবগুলা পাতা ছিদ্রি করে কাইটটা, এবং নতুন নতুন কুশি যা বের হয়, এই যে দেখেন এর মানে কোনো একটা এই কি আর বলবো, অনেকগুলা ফুল আসছিল, ফুলগুলো সহ কাইটটা দিছে। তাই আমি এখন এই ন্যাচারালভাবে যে দ্রবণটা তৈরি করতেছি, আপনারা একটু দেখেন, আশা করি আপনাদের উপকার হবে। আমরা যদি আর একটু দেখি, এই যে দেখেন এটা আমার এই যে দার্জিলিং কমলা গাছ, এটা আমি গতবার গ্রাফটিং করছিলাম। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আপনারা জানেন এটা আমার নিজের হাতের গ্রাফটিং। এই যে দেখেন, এই যে গ্রাফটিংগুলো, এটা আমার নিজের হাতে গ্রাফটিং। কিন্তু এটাই পর্যন্ত কত হাজার বার কুশি আসছে, আর পাতাগুলা আপনার নতুন নতুন কুশি বের হলে পোকায় কেটে দেয়। তাই আমি এই যে তুলসী গাছের সাথে রাখছি। তাই দেখেন আলহামদুলিল্লাহ, এই যে এটা কিন্তু আপনার কাইটা দিছে। এই যে নতুন ডালটা যদি আপনারা দেখেন একটু, এই যে দেখেন এটা কিন্তু কাইটা দিছে। আর এখানে যে দুইটা ডাল, এটা কিন্তু কাটে নাই। তারপরে আমি আবার এখানে একটা তুলসী গাছ রোপণ করছি। এখন আমরা সেই জন্য তুলসী গাছ দিয়া, তুলসী পাতা দিয়া দ্রবণ তৈরি করে গাছে মেডিসিন হিসাবে স্প্রে ব্যবহার করতে পারি। দেখি কতটুকু ফলাফল পাওয়া যায়। আমাদের ওই মালটা গাছ সহ কমলা গাছ যা আছে সবটির ভিতরে আমরা এভাবে দেওয়ার চেষ্টা করব। তো আসুন আমরা কীভাবে করি একটু দেখি। দর্শক, আমি এখন এই যে তুলসী পাতা নতুন এবং পুরান যা আছে, যেমন বাতি এবং আবাতি সব পাতাগুলা ছিঁড়তাছি। তো ভাই ভিডিও বড় হয়ে যাব বিধায় আমি আপনাদেরকে টাইনা টাইনা দেখাইতেছি। তা আপনারা এই তুলসী পাতার এরকম দ্রবণ তৈরি করে আপনারা গাছে দিতে পারেন, একটা ভালো মেডিসিন। কারণ আমি এখানে ফলাফল পাইছি। এই যে দেখেন আমার এই যে এখানে দুইটা আগা এক তুলসী গাছটার সাথে রাখছি, কিন্তু আমার একটা আগাও কাটে নাই, কিন্তু এটা একটু দূরে ছিল, যার ফলে এটা কাইটা ফালাইছে। দেখেন আপনারা, যে সেই জন্য আমি এই তুলসী গাছটা এখানে না রাখছি। তো আমি এখন এই যে তুলসী পাতা ছিঁড়তাছি আপনাদেরকে দ্রবণ তৈরি করে দেখানোর জন্য। দর্শক, এখানে আপনার 40 থেকে 50টি পাতা এবং আমি এই যে কিছু কিছু আপনার কয়েকটি নতুন আগা আমরা এই যে ছিঁড়া নিছি, কয়েকটা নতুন আগা যেটা আমরা ডলা দিলে মানে মিশা যাইব, এই ধরনের কিছু নিছি। আর এই যে 40 থেকে 50টি পাতা যেহেতু আমি আপনারা দেখেন এই 1 লিটার পানি নিছি, আমি 1 লিটার পানি নিছি। এখানে পানির জন্য আমি ঠিক 40 থেকে 50টা পাতা এখানে নিলাম। এখন আমরা এটা দিয়ে দ্রবণ তৈরি করে আমাদের এই কমলা জাতীয় লেবু জাতীয় গাছে আমরা এটা ব্যবহার করব। যেহেতু আমাদের এই যে দেখেন সবগুলা পাতা কাইটা ফেলাইছে, তাই আমরা এটা দিয়ে আমরা এখন দ্রবণ তৈরি করবো ইনশাল্লাহ। আপনারাও ঠিক এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, উপকার পাবেন। যেহেতু আমি ফলাফল হিসাবে আগে একটা ভিডিও দিছি, যে বলছিলাম যে আপনাদেরকে দেখাবো দ্রবণ তৈরি করে আমরা গাছে দিয়ে, কারণ আমি দেখছি যে আমি তুলসী গাছের সাথে আমার দার্জিলিং কমলা গাছ রাখার পরে দেখা গেল যে আমার গাছের একটা আগাও কাটে নাই, আর যেই আগাটা মানে যেই নতুন কুশিটা একটু দূরে ছিল সেটা আপনার কাইটা ফেলাইছে। তো সেই জন্য আমি বলছিলাম আপনাদেরকে আগের ভিডিওতে যে আমরা এই সামনে যদি এটা আমার উপকার ইনশাল্লাহ ফলাফল হয়, তাহলে আমরা এই যে এই তুলসী পাতা দিয়ে স্বেচ্ছা দ্রবণ তৈরি করবো। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডার করে নিতে পারেন, ব্লেন্ডার করে ইয়ে নেবেন। আমি ভাই এখন দুপুর রোদের সময়টা একটু কম, তাই আমি আপাতত এইভাবে কসলাই নিতেছি, আপনারা দেখেন। তো এইভাবে আপনারা যদি তুলসী গাছ দিয়ে দ্রবণ তৈরি করে দেন, আমাদের লেবু জাতীয় গাছের পাতা কাটা রোগ থেকে আমরা পরিত্রাণ পাবো ইনশাল্লাহ। কারণ আমি তা অনেক কাজ লই অনেক কিছুই আমি যতটুকু পারি আমি মানে তা নিয়ে চর্চা করি দেখার জন্য কি হয় কোনটা কি হয়। তাই আমি তুলসী গাছ দিয়া ইনশাল্লাহ অনেকটা উপকার পাইছি। তো আমি শর্টকাট আপনাদেরকে টাইনা টাইনা দেখাইতেছি ভাই। দর্শক দেখেন, এই যে এই পানিটা কিন্তু আপনার রং চার মতন কালার হয়েছে। হ্যাঁ, আপনারা প্রয়োজনে ব্লেন্ডার করে নিয়ে তুলসী গাছে বা লেবু জাতীয় গাছের পাতা কাটা রোগ থেকে রেহাই পায়, সেটা পরীক্ষিত। আপনারা ঠিক এইভাবে তুলসী পাতা দিয়ে এই দ্রবণটা তৈরি করে আপনারা গাছে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তবে এটা ব্যবহার করার নিয়ম হলো যে এই একটু দুপুর টাইমে করতে হবে, কারণ এই যে এখন রোদ, গাছটা পাতাগুলো শুকিয়ে রয়েছে। তো এটা যেহেতু আপনার জৈবিক পদ্ধতিতে ওষুধ, মানে জৈব ওষুধ, সেই জন্য আমরা দুপুর টাইমে ব্যবহার করলে গাছে গরম গরম গাছটা এখন গরম থাকা অবস্থায় এই রসটা টাইনা থাকবো, তার গ্যাসটা গাছে লাগা থাকবো। সেই জন্য আপনারা ঠিক দুপুর টাইমে আমরা যে কোনো ওষুধ তো যেটা আমরা গাছের ওষুধ রাসায়নিক ওষুধ ব্যবহার করি সেটা নিয়ম থাকে আপনার বিকালে অথবা সকালে, আমরা দেবো কিন্তু এটা দুপুরে, কারণ এখন প্রচুর রোদ। আপনারা যদি গাছের দিকে একটু দেখেন পাতাগুলো শুকিয়ে রয়েছে। এখন যদি আমরা স্প্রে করি তাহলে এটা আপনার গাছে আটকে থাকবো, তার গ্রানটা থাকবো।
এখন এই যে এটার ভিতরে ঢেলে নিলাম। এখান থেকে 1 লিটার পানি থেকে আধা পানি ঢেলে নিয়েছিলাম। তো আপনারা এইভাবে করার চেষ্টা করেন, আমি এইভাবে ঢালতাছি। দর্শক, আমি এই যে দেখেন পুরো চায়ের কালার হয়ে গেছে। আপনারা ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ উপকার হবে। তো আমরা বুঝতে পারছি যে আমরা গাছের পাতা কাটার থেকে রক্ষা পেতে হলে, যে কোনো লেবু গাছ জাতীয় গাছের পাতা কাটার থেকে রক্ষা পেতে হলে আমরা এভাবে এখন তুলসী গাছ দিয়ে, তুলসী পাতা দিয়ে আমরা এভাবে যে কোনো ওষুধ তৈরি করে কীটনাশক তৈরি করতে পারবো, বা যে যেটা বলে ভেষজ বলে। এখন আমরা কীভাবে স্প্রে করতেছি আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন, এই যে গাছের এই যে নিচ থেকে, যেহেতু এটা ন্যাচারাল জৈব পদ্ধতিতে আমরা তৈরি করা, এটা আমরা এই দুপুরে দেবো। দুপুরে দিলে এই রোদে এই পাতাগুলা শুকিয়ে আছে, এখন এটার এই যে গ্যাসটা পাতা গাছের সাথে শুকাইয়া লাইগা থাকবো। আপনারা একটু দেখেন এরকম পুরা গাছে। ভাই আমি এখন সবগুলা গাছে দেব, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায় দেখে আপনাদেরকে একটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আমরা লেবু জাতীয় সব গাছে, আমার এই যে কেন কমলা গাছ, এই যে দেখেন কেন কমলা গাছের এই যে নতুন নতুন পাতাগুলা, নতুন নতুন কুশিগুলা কাইটা ফেলাইছে, তাই আমরা এখন সব গাছে দেব। কিন্তু এটা ব্যবহার করতে হবে আপনার রোদ থাকা অবস্থায়। রোদ থাকা অবস্থায় দিলে গাছে গ্যাসটা, তুলসী পাতার যে গ্যাসটা আছে এই গ্যাসটা লাগিয়ে থাকবো, তাহলে পাতা কাটার থেকে ইনশাল্লাহ রেহাই পাবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে দেখেন, তো আমি একটা গাছে স্প্রে করে আপনাদেরকে দেখাইলাম, আপনারা ঠিক এইভাবে করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।